বাতি জ্বালা জ্বালা।
কি করেন পা?
হুম,
কি করতেছেন?
আরে এটা নিম পাতা, নিম পাতা দিয়া আমার আন্টি কইলো যে একটা কাম কর, সব জায়গায় নাকি চুলকানি, তারপরে আবার ওই যে পক্স এগুলো উঠতেছে।
হুম হুম।
এখন কইতাছে যে নিম পাতা দিয়ে গেছে আমারে, সব ঘর পুরা ঝাড়বি, যাইরা অগরে ঝাড়বি, অগরে ঝাড়ার পর তারপরে হইলো এই ই করবি যে নিম পাতা ঝুলা রাখবি, ঝুলা অলরেডি রাখছি। যাই হোক
কেন তো এডি হয় নাকি আমরা এডি কম কে?
আগে হয় না, এই যে যদি হইতো কতক্ষণ বুঝছো, জায়গা জায়গায় নাকি হওয়ার আগে যেহেতু ছোট বাচ্চা আছে ঘরে, আমরা আছি, তোমার তুমি আবার প্রেগনেন্ট, এর কইছে যে এগুলা সবকিছু এরকম এরকম করে ঝেড়ে দে, ঝেড়ে দে যাতে কোনো জায়গার মধ্যে কোনো কিছু চুইট না লাগে, বুঝছো, বাতাস দিতে পারে, বুঝছো।
হুম হুম। ও
এটি কইছি যে না কইছে দিছি আটকা দিছি, এনে যে তুমি মনে হতো আটকেছি, যে ঘরে আটকেছি।
হুম। হ্যাঁ।
দিয়ে আলবি দাঁড়াও, আলবি পাওয়া যাবে আলবি আলবি আসছে আবার হঠাৎ জ্বর, আলবি বলতেছে জ্বর আসছে হঠাৎ, জ্বরের জন্য সবকিছুই জারি যেভাবে যেভাবে বলছে আমি এভাবে এভাবে করতেছি। আসো
ফ্যান ছাড়ুন আমি।
কি করো কি করো লাইট তো তুমি আমি এগুলো সব ঝাড়তে না দিয়া এটা ঝাড়তেছি সবকিছু। মারে খুলে রাখছো কে? পর্দা
বাতাসের লেগা।
পর্দা রাখতে দিবা না, মজা পাবো।
হুম
সবাই ঝাড়তে গেছি, সবাই এই করতে গেছি। তো সবকিছু নিম পাতা নাকি অনেক এই ভালো জিনিস, হ্যাঁ সত্যি নিম পাতা নাকি অনেক ভালো জিনিস না,
হুম।
নিম পাতা পানি দিয়া, পানি দিতে হইব, পানি দিয়া পুরা ঘর ঝাড়তে হইব, পানি ছিটাইতে হয় নিম পাতা
মানে ছিটে দেবে। দেখ আমার যে কোনো গাছ দিয়ে খালি তুই করে দিস.
না, পানি দিয়া
আচ্ছা তুমি পানি দেখো না, আমি গাছ দিয়ে করছি, তোমারও করে দিই, দাঁড়াও
মানে দৌড় করলে ভালো।
এই কোনা ওই কোনায় ঠান্ডা পায়।
ওরে ধরো তো একটু, ওরও একটু ঝেড়ে দিই, ধরো ওরে একটু ঝেড়ে দিই, আমার বাইক ঝেড়ে একটু ঝেড়ে দিই।
মা ভালো করে ঝেড়ে দে, মাথার থেকে মাথার থেকে পা পর্যন্ত।
বাতি যা নাকি? হ্যাঁ বাতি যাই তো, হ্যাঁ বাতি ঝেড়ে ঝেড়ে দিই, বাতিজার মারে বাতিজার বললো। আমি ভাবি এগুলো কুসংস্কার, কিন্তু এখন বলছে যেহেতু বড় মুরব্বীরা, সব তো আর কুসংস্কার হয় না, বুঝতে লাগে।
কি কুসংস্কার, নিম পাতা অনেক কাজে লাগে। নিম পাতা হইলো আরেকটা আছে সামালি পাতা,
আচ্ছা দেখি আমি আমার আমার একটু জানি নিজের নাও, আমি নিজের নিজে জানি, যেহেতু বলছে সবকিছু সবকিছু করি। আর আপনাদের কার কার বাসায় এরকম সমস্যা হয়েছে?
এটা ওষুধের গাছ
আমাদের তো সমস্যা হয়নি আল্লাহর রহমতে।
না, অন্য অন্য বাসা হয়েছে এর লেগে আমরা এই কথা
সমস্যা হ্যাঁ সমস্যা হওয়ার আগে আমার আপা মানে আমার খালারা বলছে যে এক কাজ করো, সমস্যা হওয়ার আগে সমস্যার সমাধান করে ফেলো যাতে এরকম সমস্যা না হয়। এই জন্য হইতাছে আমরা আগে আগে মানে কি বলে প্রিপারেশন নিয়ে রাখতেছি যাতে কোনো সমস্যা না হয়।
ওই যে গাছ লাগাই দিছি বড়ইয়ার মধ্যে।
এখন নাকি জায়গায় জায়গায় হইতাছে।
আর নিম পাতা তো মানে খারাপ জিনিসের লেগা ভালো,
ওষুধের গাছ, এটা ওষুধের গাছ কয়।
খারাপ জিনিস। ও হ্যাঁ, আরেকটা কথা, আমার খালারা কিন্তু বেশিরভাগ এটার জন্য দিয়েছে, জানেন তো আমাদের ঘরে কি উৎপাত হয়, আমাদের ঘরে কি সমস্যা, এই কারণে আরো বেশি দিচ্ছে তোমাদের ঘরে নিম পাতাটা রাখো, আর ওগুলো যাতে না হয়, আর যে সমস্যাটা আছে ওগুলো যাতে দেখো যে নিম পাতা রাখলে কোনো সমস্যা সমাধান হয়
ওটার লেগা তো ভালো।
এটা আবার জন্টিসের লেগাবে, হলুদ দিয়া খায়।
না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নিয়ে হও। দেখি আমি আমার ওই সোফার ঘরটাও ঝাড়ি, আমাদের যেভাবে বলছে আমি একটু একটু করে ঝাড়তেছি। আমি তাহলে এত এগুলা এই না যে এগুলো জানবো কিভাবে করে না করে। আমি বলছি যে ফার্নিচার ফার্নিচারের মধ্যে উনি এগুলো কেন বলছে, এগুলোর মধ্যে কোনো রোগ বেমারের জন্য করে না।
হুম
এটা বলছে যে যেটা আমার ভাইয়ের বউ বললো না যে আমাদের ঘরে যে সমস্যা, আমি বলছি যে আমাদের ফার্নিচার ফার্নিচার সব ভেঙে ফেলেতেছে, এই করতেছে, এই জন্য বলছে যে ওরা যাতে এখানে বসতে না পারে বা ওরা কিছু করতে না পারে কোনো সমস্যা, এই কারণে এগুলো করতে বলছে। যাই হোক এই জন্য এগুলো করতেছে দেখি। আবার আমার এটা বেশিরভাগ আমার নানি বলছে, আমার নানি বলছে যে এরকম এরকম করবা, তোমার না মুরব্বী মানুষ ওরা অনেক কিছুই জানে না, যাই হোক এই জন্য করে দিলাম, দেখি কি হয়।
হুম
আমার তো মানে ইচ্ছা ছিল না এরকম করার, কিন্তু বলছে যে না করো, এটা কোনো কুসংস্কার না, এটা এই কথাটা সঠিক।
এটা করলে তো আমার কোনো সমস্যা হবে না, এটা জায়গাটা জায়গায় থাকে।
হ্যাঁ পাকের ঘর করুন, পাকের ঘরে
দেন করে সব পুরা ফ্ল্যাটই।
এগুলো ওরা তো ওরা মানে আমাদের যেই অবস্থা করে আমার পাকের ঘরে জিনিসপত্র সব ফালাই দেয় না।
হুম
এখানে এটা হাস্যকর দেখাইবো, কিন্তু হাস্যকর দেখাইলে কি বলেন। ওই দেখেন, ওই যে ওখানে একটা লাগাইছি, এটা পাতা ছাড়া লাগাইছি, বলছে পাতা ছাড়া লাগাইতে হবে বাইরের দিকে, শুধু মানে এই ডালগুলো থাকবো না।
হুম
আচ্ছা তারপরে এটাকে কি বলছে, এটা পুরা ঘর ঝাড়ানোর পর তারপরে হইতাছে এখানে লটকায় দিতে বলছে, এখানে লটকায় দিই, এই যে লটকায় দিলাম। যাই হোক আপনারা দোয়া করবেন আমার যাতে কোনো সমস্যা না হয়, যে সমস্যাটা
গেটের বাইরে কি কেউ আছে?
না ওই যে ওই পাশের বাসায় কথা বলতেছে।
ও আমিও তো আঙ্গু গেটের বাড়িতে সব দেখা।
যাই হোক আপনারা সবাই দোয়া করবেন যে সমস্যা তো নাই, সমস্যা যাতে না হয়, মানে যে এই ইটা রোগটা আসছে ওটা যাতে না হয়, হয় নাই ওটা যেন নাও হয়। আর আরেকটা কথা হচ্ছে আমাদের ঘরে যে সমস্যাটা মানে জিনগত যে সমস্যা, ওইটা হয়তো সবচেয়ে বড় ব্যাপার, ওটা তো ভালো হয়ে গেছে, কিন্তু কালকে আম্মু শুনছে তোমাদের ঘরে না, হ্যাঁ ওদের ঘরে শুনছে, মানে আমার ভাইয়ের ঘরে শুনছে হইতেছে কান্নার শব্দ এক, আরেক শুনছে বাইরে বাড়ির শব্দ বারান্দায় ব্যালকনিতে, আরেক আমাদের আমার সাথে দুষ্টুমি করছে, আরেক কথা হইতেছে ওর ঘরে কে যেন মানে আমার ভাইয়ের যে ই টি শার্টটা ওটা ব্যালকনিতেও ছিল না, ওটা ছিল হইতেছে ওদের চেয়ারের উপরে না,
হুম হুম এরকম হইব আমার খেয়াল নেই অতটা,
ছোট ও বলছে ছোট টেবিলের উপরে আসছিল, একটা টেবিল আছে কর্নারে, আমি দেখাই, আসো দেখাই ওদিক কোন জায়গা আছে, আমি আপনাদেরকে দেখাই।
কিন্তু বিছনার উপরে আসলো না, আমি পুরো শিওর।
এই যে এই জায়গাটা আসছে, এই যে এভাবে এভাবে, এই যে এই গেঞ্জিটা যেরকম এভাবে ও ওগুলো ওনাকে এভাবে আসছিল।
হুম।
তো ও বলতেছে এইভাবে আসছিল টেবিলের উপর, টেবিলের উপর থেকে কে আবার ওই যে বিছনার এখানে ফালাইলো। তা আম্মু তো আইসে সাথে সাথে দেখছি এগুলো ফালানো, তা আম্মু চিলান দিছে আইসে সাথে সাথে।
হুম।
তারপরে হইতেছে বউ ভয় পেয়ে গেছে গা। আর আমি যখন ভিডিও করছি তখন আমি দেখছি এখানে কাপড়, কিন্তু ব্যালকনিতে কোনো কাপড় দেখিনি। আপনারা আমার ভিডিওটা দেখবেন, খেয়াল করবেন। তো যাই হোক, আম্মু এখানে বেরোছে কি ঘুমাও তাহলে ঘুমাইলে। যাই হোক, আপনারা এটা হাস্যকর মনে করবেন না বা এটা পাগলামিও মনে করবেন না, মুরব্বীরা বলছে এই জন্য করছি, যাতে আমাদের ঘরে কোনো রোগ বেমারি না থাকে বা রোগ বেলাই না আসে।
এটা তো হাস্যকর কি, যে কোনো মানুষ এটা ব্যবহার করে, বলো জন্ডিসের জন্য করে।
না এখনকার মানুষ তো হইতে পারে না, ভাবতেও পারে কি কি কবে ভাবতেও পারে এগুলা এখন হতে
হুম। আধুনিক যুগের মানুষ এখন এটি বিশ্বাস করে না।
আমরা না না
পারে, আমরাই তো করি না, মানে কি বলবো, আমরাই তো করি
হ্যাঁ।
এই যে আমরা যখন হাজারি বাঁকা ছিলাম না, আমরা ছোট ছোট, তাহলে আমরা যে জন্ডিসের ওষুধ আনতে গেতাম না, জন্ডিস হইতো, তাহলে এই নিম পাতার বড়ি দিত, কয়টা নিম পাতার গুঁড়ো তার বড়ি দিত।
না। এই তো দেয়, এটা দেয় জানি, কিন্তু ওই যে ঘর ঝাড়লাম না, এটা মানুষ হাস্যকর মনে করবো, হাসবো, এটা
হ্যাঁ,
হুম।
জানি এরকম কমেন্ট আসবো বা এরকম রিয়াট আসবো হাসার, কিন্তু আমি এটা বিশ্বাস করি না। কিন্তু যেহেতু বড় মুরব্বী বলছে সবকিছু দুষ্টুমি না বা সবকিছু ফাইজলামি না, সবকিছু নিয়ে তুমি ফাইজলামিও করতে পারবে না, সবকিছু নিয়ে তুমি কুসংস্কার বলতে পারবে না। এগুলা সবসময় হয়ে আসছে, এগুলা দিয়েই সারাইছে নাকি। এই জন্য বললো যে তোমরা ঘরেটা লাগা রাখো, রোগ আসার আগে যদি কাজ করো তাহলে রোগ আসবো না। এই জন্য আমরা আগে আগে এভাবেই তো আমরা ভয় থাকি ঘরে, ওই রোগের জন্য আগে আগে জিনিসটা এনে রেখে দিচ্ছি যাতে আমাদের ঘরে কোনো সব কোনো কিছু আল্লাহর রহমতে না হয়।
হুম। আগেই।
যেহেতু বউ প্রেগনেন্ট, আমার ছোট একটা বাচ্চা আছে, আমরাও আছি ঘরের ভিতরে, এই কারণে।
আরে বাবা এটা ওষুধ দেখবা, যার যে কোনো মানুষের ঘরের দরজার সামনে নিম পাতার গাছ, নিম পাতার গাছ লাগাইব এরা, নিম পাতার গাছ।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সুস্থ সবল থাকি সবসময়। আর আমাদের ঘরে
আবার আজারি বাগ জানো শ্যামালি পাতার গাছ ছিল, এই যার শরীর ব্যথা হইতো না, এই শ্যামালি পাতার পিছু কষের বাড়িতে তো আমরা ছিলাম। হ্যাঁ, শ্যামালি পাতার গাছের বাইরা এলা গরম পানি দিয়ে এলা শরীরে ডালতো।
আচ্ছা যাই হোক, আপনারা ভালো থাকবেন, আমরাও ভালো থাকি, এটাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।